দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই আগের মতো ভাই।
অনেকদিন পর দেখা গেল।
ও ভাই অনেকদিন পর বলতে, ও ভাই গরু প্যাকেজ দেওয়ার সময় পাইনি ভাই।
হ্যাঁ আচ্ছা,
মানে বিভিন্ন জায়গার মানুষ খেলে আসে ওই গরুই কিনে নিচ্ছে ভাই। আমি যে প্যাকেজের গরু তৈরি করব, মানে এই তৈরি করার সুযোগটা আর পাইনি ভাই।
হুম হুম, আচ্ছা,
মানে দেখছেন তো আপনি প্রত্যেক হাটে মনে করেন যে ওই পাটির গরু গুলা কিনে দিতে হচ্ছে ভাই বিভিন্ন জায়গার, ওই জন্য আমি প্যাকেজ তৈরি করতে পারি নাই।
হ্যাঁ, বিভিন্ন জায়গার। আচ্ছা,
তারপরেও সময় ছিল না, এটা তাও মনে করেন যে এক জায়গায় যায় দেখছি এক জায়গারই চারটা বাচ্চা ছিল ভাই এক প্রান্তিক খামারির কাছে, তো ওখান থেকে নিয়ে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখান থেকেই কালেকশন করছেন আর কি।
জি ভাই, জি জি জি। ওই বড় কুরবানি গরু কিনতে যায়, এগুলা চোখে পড়ে গেছে।
যাই হোক, আচ্ছা আচ্ছা, তাহলে কয় পিস আজকে সংগ্রহ করছেন?
ও ভাই 4 পিস ভাই, 4 পিস।
4 পিস।
হ্যাঁ রাতি শাহীওয়াল ভাই, পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া।
হ্যাঁ, রাতি শাহীওয়াল। আচ্ছা, পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া, বেশ
জি ভাই জি। দেখেন এটা এটা মুন্ডু বলা যাবে ভাই, এর কোনো এক হবে না ভাই।
মুন্ডি।
মাথাটা দেখেন, মুন্ডি রাতি শাহীওয়াল।
আচ্ছা, মুন্ডি রাতি শাহীওয়াল।
জি ভাই দেখেন মাথাটা দেখেন, ঘাড় গদনাটাও দেখান।
আচ্ছা, দেখি একটু।
হ্যাঁ ভাই দেখান। ওকে ভাই ওকে।
আচ্ছা, শুরুতে আমরা নাভিগুলা দেখি একটু।
হ্যাঁ দেখেন ভাই, দেখান দেখান, A to Z দেখান ভাই।
এই যে
সেই গ্রোথ কি সব ডবল বডি ভাই।
সেই গ্রোথ।
আর এগুলার মাংস সবচেয়ে বেশি ভাই। দেখেন এই যে চামড়াটার কথা বলতেছি, আপনি একটু হাত দিয়ে দেখেন নিজেই, দেখেন কত পাতলা, তাছাড়া সব সমস্ত শরীর শুধু মাংসই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাংসই।
জি ভাই জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর ভাই, এক নম্বর।
আচ্ছা, 1 নাম্বার,
আর এই 2 নম্বরের বেশি বডি স্টেটটা দেখাল ভাই, দেখেন দেখছেন এর গলা কম্বলটা দেখাও তো আব্বু, ঘোরাও তো আব্বু, দেখাও দেখাও দেখাও।
1 নম্বর। আচ্ছা, এই যে হচ্ছে 2 নাম্বার।
দেখছেন দেখছেন ভাই,
ও একেবারে সেই
সেই এটারও ভাই এই দেখেন, আর সে গদনা কি
গদনা কি,
দেখছেন ভাই, এই যে দেখেন এই দিক দিয়েও দেখান, দেখছেন ভাই, দেখছেন?
সেই গদনা, সেই গদনা,
ও মনে হলো মানিক জোড়া ভাই।
অসাধারণ। মানিক জোড়া,
জি ভাই জি। আর এটাও দেখেন হাইটে দেখেন কি বিশাল।
হাইটে বেশ সুন্দর।
জি ভাই জি, এই দেখেন এই দিক দিয়েও দেখান। আয় দেখি ফরিদুল, এদিক সরে আসো, এদিকে আসো তুমি, আয় আয় আয়, তুমি ওদিক যাবা, দাও আয় আয় এই এদিকে খা।
এই যে
দেখছেন ভাই,
সেই এক্সক্লুসিভ।
দেখেন খালি।
তা যাতে মানে কি রাথি শাহীওয়াল, পাকিস্তানি রাথি শাহীওয়াল, ব্রাহ্মার মিক্সড।
ও ভাই রাতি শাহীওয়াল ভাই, পাকিস্তানি রাতি শাহীওয়াল ভাই। আর এই যেটা ভাই ব্রাহ্মার মিক্সড। হ্যাঁ এই যে ভাই রং পথ ডিল লাল চুজ গোয়া সব দেখেন, দেখছেন ভাই, দেখেন খালি বাচ্চাটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ সুন্দর,
কি এই যেটা সুন্দর করে দেখাচ্ছি ভাই, দেখেন, দেখছেন ভাই, দেখেন
একেবারে হাই ভোল্টেজ,
সেই কথা কোনো মানে খুব তেজি ভাই, দেখছেন?
খুব তেজি না?
আয় আয় আয়, এই দেখছেন, আয় আয় আয়, এদিকে ধরো সাইকেলের খেলা হবে, এটা খেলা ধরো, আয় আয় আয়।
আচ্ছা, খুব তেজি। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
ও ভাই এগুলা হবে 10 মাস,
হ্যাঁ,
এটা হবে মনে করেন যে আপনার 9 মাস ভাই, 9 মাস।
9 মাস। আচ্ছা,
আর এগুলা 12।
12 মাস, এক বছর। আচ্ছা, 12 মাস,
এক বছর হবে না, 11 বা 10 প্লাস হয়ে যাবে আর কি।
10 প্লাস।
জি ভাই, জি জি।
আচ্ছা, 10 প্লাস হবে।
দেখছেন ভাই, সেই সেই দেখছেন গুরু কি
সেই সেই গরু কি।
মাথা গেলেও দরকার হলে দেখাতে পারবেন ভাই, আমার ছেড়ে দিয়েও দেখাবো, অসুবিধা নাই ভাই।
আচ্ছা,
খোঁড়া কানা ভ্যাংরা সব দেখাবো ভাই।
মাথাগুলো খাওয়ার রুচি সেই খালি।
সেই
তো সাবুর ভাই, কত বাজেট রাখছেন দর্শকদের উদ্দেশ্যে আজকে?
ভাই, ও ভাই এগুলা গরু রাখছি হচ্ছে 82,500, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট, 82,000।
জি ভাই জি, 82,000।
আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর করে
জিজ্ঞেস করবা
আমরা দেখছিলাম। তো সাবুর ভাই, কি চা পাখানির কোনো ব্যবস্থা আছে কি না?
ভাই। ও ভাই এটা তো মনে করেন 82,500, 500 টাকা ডিসকাউন্ট বেশি, তবে একটু আর কি সম্মানী ভাতা করা যাবে ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি একটু সম্মানী ভাতা করা যাবে আর কি।
সম্মানী ভাতা করা যাবে ভাই, সেটা অবশ্য মোবাইলে কন্ট্যাক্ট করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোবাইলে কন্ট্যাক্ট করলে আর কি হবে আর কি।
জি,
যাই হোক, তো আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অপশন আছে।
তবে চাওয়া 82,500, 500 টাকা ডিসকাউন্ট 82, দাম করার একটু অপশন আছে ভাই। জি ভাই, জি জি জি,
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করলে একটু দাম একটু করতে পারবে আর কি।
ইনশাল্লাহ করতে পারবে ভাই, করতে পারবে
আচ্ছা, যাই হোক, তো আমরা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো। হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কানা ভ্যাংড়া খোঁড়া না কি এলে দেখাতে হবে না ভাই।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
এই যে নাম্বার 1,
এটা নাম্বার 1 ভাই, একবারে A to Z দেখান ভাই।
হ্যাঁ, A to Z।
আর চোপড়টা যে খাচ্ছে সেটা দেখান আগে, দেখছেন ভাই?
হ্যাঁ, এই যে,
এই দেখেন চামড়া দেখেন, আর এই যে এটা দেখেন, আর এইটা দেখেন, আর কাল্লাটা কি মোটা এটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, গ্রোথ, কাল্লাটা সে অসাধারণ। এটা হচ্ছে নাম্বার 1, number 1, number 1,
1 ভাই 1। এই যে ভাই নাম্বার 2, শাকিল এদিকে নিয়ে আয়, শাকিল মানিক জোড়া বলে, শাকিল এদিকে আয়,
number 2 চলে আসছে, মানিক জোড়া, নাম্বার 2
আয় আয় আয়। হ্যাঁ এই দেখছেন ভাই, ওটা কেন সরে নিয়ে যাও, দুটা মনে হয় মানিক ভাই, দেখেন খালি।
মানিক।
নাহলে একটু আপনি উঠেন, উঠে একটু দেখছেন একবারে কি বলবো।
একবারে কি বলবো,
ওটাও নিয়ে আসি হরিশ। হ্যাঁ হ্যাঁ
বিশাল নাভি,
দেখি
খুব শক্তি।
ব্যবহার করলে হ্যাঁ হোক, হ্যাঁ দে, হ্যাঁ লাগা। আচ্ছা ভাই 3 নম্বর ভাই,
3 নাম্বার ভাই, খুব শক্তি না?
শক্তি কি? হ্যাঁ
3 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ গলাটা খুলে দাও। হ্যাঁ হ্যাঁ
3 নাম্বার,
হ্যাঁ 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 এই দেখেন ভাই,
3 নাম্বার, একেবারে অসাধারণ। তোকে মিলাইছেন কিভাবে শাহরুখ ভাই?
ও ভাই কি করলাম, এক জায়গায় কুরবানি গরু কিনতে যায় দেখেছি একই প্রান্তিক খামারি বাড়িতে, ও যে কিভাবে মিলাইছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হচ্ছে 3 নাম্বার,
ওটা ফাঁক করে ফাঁক করে ধরিস, ওরে ঢুকবি আসতে। হ্যাঁ ওরে ঢুকবি ভাই, ঢুকবি।
3 নাম্বার।
এই যে ভাই 4 নম্বর, আয় আয় দিবা, এই একবার আয়
এই যে 4 নাম্বার, একেবারে হাই পার্সেন্টের গরু
আয়। হ্যাঁ সেই ভাই সেই, হ্যাঁ কি বলবো আর।
সেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ না বেশ দেখছেন ভাই গলা কম্বলটা দেখান।
এই যে ব্রাহ্মা, ব্রাহ্মা সুন্দর।
হ্যাঁ এই সব সুস্থ, সব সুস্থ সবল ভাই।
দেন হেলে ঠেলে দেন, দেখুক একটু দর্শক।
না আয় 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 আয়, শুভ ঘাস আর গিলা যাচ্ছিল বা দাও দিয়ে বললাম দাও আসুক।
আসো যাও, আয় আয়
তাহলে সাবুর ভাই,
ভাই, আয় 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 আয়।
তাহলে যাতে মানে যদি দর্শকের পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা বলে দেন তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
ভাই 01300171309, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই ধরনের কালেকশন বা আরো যদি কালেকশন নিতে চান উনি কালেকশন করে দিবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার খামারে অল টাইম এরকম সংগ্রহ থাকে, তো আপনারা অবশ্যই অবশ্যই সাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই গরু দেখে শুনে কিনবেন।
সব গরু ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।